দর্শক আসসালামু আলাইকুম। আমরা চারা লাগাই, গাছ লাগাই, অনেকেই শখ কইরা অনেক টাকা পয়সা খরচ করি। মূলত আমরা যদি গাছের একটু পরিচর্যা না করে দিই, এই যে দেখেন এই জায়গাটা বোঝানোর জন্য এই ভিডিওটা, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জাত, যেটা হচ্ছে মাধবী পেয়ারা। আর এই গ্রাফটিংটা এই জায়গায়, ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, এই দেখতে পাচ্ছেন এই জায়গায় গ্রাফটিন, গ্রাফটিনের নিচে এই যে কুশিগুলো আসছে, এগুলা কিন্তু জঙ্গলি। ঠিক এইভাবে যদি এগুলারে ছাঁটাই করে না দেওয়া যায়, তাইলে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত জাতটা ওইটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সো পুরা শক্তিটা সে নিয়ে যাইবে। এর জন্যই বলছি ভাই, সব সময় লক্ষ্য রাখতে হইবে। যদি লক্ষ্য না রাখেন তাইলে কিন্তু এটা কোনোদিনও কাজে লাগবে না। আপনার একটু দেখশন আর একটু পরিচর্যা এটার মধ্যে মূল হাতিয়ার। তো আশা করি আজকের ভিডিওতে কিভাবে চারা গাছের প্রতি যত্ন নেবেন, লক্ষ্য রাখবেন, ওইটুকু বোঝানোর জন্য আজকের ভিডিওটা। ভালো থাকবেন, খুদা হাফেজ।